লাখ টাকার ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র ৬৯,০০০ টাকায়। Full box, authentic, water resistance, IP68। আমাদের এক পরিচিত কাস্টমার, রেগুলার কাস্টমার, উনি এটা দিয়ে এক্সচেঞ্জ করে আরেকটা ডিভাইস নিয়েছেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা, দেখতেই পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। 12/256 জিবি এই ভেরিয়েন্টটা, সঙ্গে আরও থাকছে 100 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং 6000 এমএএইচের powerful battery backup. Powerful Snapdragon 8 elite প্রসেসরের সঙ্গে পেয়ে যাবেন ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। তো যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন একদম ক্যাশে, তারা দ্রুতই চলে আসবেন। আমাদের ঠিকানা police plaza level 6, শপ নাম্বার 617 two 620। ধন্যবাদ, দেখা হবে, কথা হবে নেক্সট আপডেট কোনো ফোনে। ফলো দিয়ে রাখবেন।